আসসালামু আলাইকুম। আমার এই রেসিপি যারা একদম গরুর মাংসের টিকিয়া বা কাবাব তৈরি করতে পারেন না বা একটু ব্যতিক্রম কিছু আশা করেন তাদের জন্য। এখানে আমি এক পোয়া বুটের ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন গরুর মাংস চর্বি ছাড়া, হাড় ছাড়া ছোটো পিস পিস করে কেটে নিয়েছি, সলিড মাংস। সব কিছু একসাথে সিদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করব। তো প্রেশার কুকারে এখানে বুটের ডাল দিয়েছি। আর দেখেন কত ছোটো ছোটো করে গরুর মাংস কেটে নিয়েছি। আপনারাও এভাবে ছোটো ছোটো করে গরুর মাংস কেটে নেবেন। আমি এখানে সমান সমান ডাল এবং মাংস দিচ্ছি। ডাল ও মাংসের পরিমাণ অনুযায়ী ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা এক চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, সাদা এলাচ চারটি, লবঙ্গ চারটি থেকে দশটি কালো গোলমরিচ, দারচিনি ছোটো করে চার থেকে পাঁচ পিস। ডাল ও মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে এইভাবে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। দেখেন আমার মাংস এবং ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল থেকে মাংস আলাদা আলাদা করে তুলে এখন মিক্সারে ডাল থেকে মাংস তুলে নেব। নিয়ে এভাবে ব্লেন্ডারে মিক্স করে নিব বা পিষে নিব। আপনারা চাইলে এটা এই মাংস এভাবে ব্লেন্ডারে না করে পাটাও বাটতে পারেন। আমি এভাবে ব্লেন্ডারে বেটে নিব। ডাল দেখেন কতটা স্মুথ হয়ে সিদ্ধ হয়ে গেছে। ডাল আমার বাটার প্রয়োজন নাই, ডাল সুন্দর গলে গেছে। দেখেন আমার মাংসগুলো কত সুন্দর ব্লেন্ডারে বেটে নিয়েছি। মাংসগুলো একদম সুন্দর হয়ে পিষে গেছে। এখন ডাল আর মাংস একসাথে করব। করে এখানে পরিমাণ অনুযায়ী কাঁচা মরিচ দেবো। যেহেতু গুঁড়া মরিচ আগে দিয়েছি সেই অনুযায়ী কাঁচা মরিচের পরিমাণ একটু কম দেব। দিয়ে ধনিয়া পাতা কুচি দিব আর বেরেস্তা দিব। দেখেন আমার বেরেস্তা কত সুন্দর মচমচে হয়ে আছে। এই বেরেস্তা দিব। আর লবণ যেহেতু সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, এখন একটু দিব যেন টেস্ট একটু ভালো লাগে সেজন্য। আর দিব ভাজা ধনিয়া গুঁড়া গুঁড়া আর জিরা গুঁড়া ভাজা। এগুলো দিয়ে এখন আমি দিব লেবু। আমি এখানে দুই পিস লেবু দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই মশলাগুলো ব্যবহার করতে পারেন। আমি জাস্ট বলে দিয়েছি। মশলা যে যেমন খায় কম বেশি, আমি বেশিও খাই না কমও খাই না, একদম মিডিয়াম খাই, সে অনুযায়ী আমি মশলা দিয়েছি। এখানে আমি একটি ডিম দিব, দিয়ে এভাবে ডালের সাথে সুন্দর করে মিশিয়ে নেব বা ডাল ভর্তা করে নেব। দেখেন কত সুন্দর করে হাত দিয়ে সম্পূর্ণ ডাল এভাবে হাত দিয়ে ভর্তা করে নেব, যেন কোথাও কম বেশি না হয় মশলা, সমানভাবে সব মশলার সাথে ডাল মিশিয়ে নেব। দিয়ে এখন ছোটো ছোটো গোল গোল করে বড়ার মতো করে বা টিকার মতো করে এভাবে আকৃতি তৈরি করব। দেখেন এভাবে আমি হাত দিয়ে করব। আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন। তো আমি এখানে তেল দিয়েছি।
হাতে তেল নিয়ে এভাবে গোল গোল আকৃতি করব। এভাবে এয়ারটাইট বক্সে সুন্দর করে রেখে দুই থেকে তিন মাস আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে খেতে পারবেন। দেখবেন খেতে একদম স্বাদ পরিবর্তন হবে না, একদম নতুনের মতো স্বাদ লাগবে খেতে। মাশাআল্লাহ, আমার টিকা করা একদম সাকসেস এবং সুন্দর হয়েছে। প্রতিটা টিকিয়া বা কাবাবের আকৃতি একই রকম হবে, একদম ছোট বড় করব না, সমানভাবে একদম গোল গোল করে এভাবে টিকিয়া তৈরি করব বা কাবাব তৈরি করব। একই একই মাপের একই রকমভাবে তৈরি করব। দেখেন কত সুন্দর করে এই টিকাগুলো তৈরি করছি। আর এই টিকা খেতে ভালো লাগে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আমার পেজ ইসমাত ফ্যামিলি কিচেনে ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখেন আমি এয়ারটাইট বক্সে এইভাবে এক এক করে সুন্দর করে গুছিয়ে মুখ আটকিয়ে বক্সের এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেব। দিয়ে যখন প্রয়োজন হবে এই টিকা রান্না করার বা ভাজার, তার থেকে আধা ঘন্টা আগে এই টিকা ডিপ ফ্রিজ থেকে বের করে রাখবো, রেখে আধা ঘন্টা পরে এই টিকা ভাজবো। একদম বের করে সাথে সাথে এই টিকা ভাজা যাবে না, আধা ঘন্টা আগে বের করে রেখে এই টিকা ভাজতে হয়। দেখেন আমার টিকা ভেজে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, খেতে হয়েছে মাশাআল্লাহ। উপরে একদম মচমচে আর ভিতরে একদম স্মুথ আর রসালো ও জুসি। টিকিয়া বা কাবাব তৈরি করার সময় বা ভাজার সময় এভাবে একটু তেল বেশি দিয়ে ভাজতে হয়। আর নিচে যখন একটু শক্ত হবে ঠিক তখনই কাবাব উল্টে দিবেন। একদম কাঁচা অবস্থায় কাবাব উল্টে দিলে ভিতরে বা ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, খুলে যেতে পারে। তো একটু শক্ত না হলে এভাবে কাবাব উল্টে দিবেন না। আমার কাবাব তৈরির প্রতিটা টিপস ফলো করে আপনারা কাবাব তৈরি করবেন, দেখবেন আপনাদের কাবাব তৈরি সাকসেস হবে এবং সুন্দর হবে, একদম ভাঙবে না বা নষ্ট হবে না বা খুলেও যাবে না। আর খেতেও হবে মাশাআল্লাহ অনেক সুস্বাদু। ইনশাল্লাহ ট্রাই করবেন, দেখবেন ঠিক ঠিক হবে। আমার এই রেসিপি যারা পারেন না বা একটু নতুন আলাদা কিছু শিখতে চান বা করতে চান, ঠিক তাদের জন্য। রান্না কে পারে না, সবাই তো সবার ঘরেই রান্না হয়, তো সবাই একটু আলাদা আলাদা করে খেতে সবাই পছন্দ করে বা একটু আলাদা খাবারের স্বাদ গ্রহণ করতে সবাই পছন্দ করে। সেই অনুযায়ী আপনারা আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার এই পেজ ফলো করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদেরকেও আমি ফলো ব্যাক করব। এভাবে উল্টে পাল্টে চারিদিকে একদম সমানভাবে এই কাবাবগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। দেখেন আমার চারি সাইডে একদম সুন্দর পারফেক্ট ভাজা হয়েছে, কোনো দিকে কম বা বেশি হয়নি। এই কাবাব তৈরি কতটা পারফেক্ট হচ্ছে চলেন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
একদম সুন্দর এবং জুসি এবং নরম তুলতুলে হয়েছে, খেতেও হবে মাশাআল্লাহ অসাধারণ, ইনশাআল্লাহ অতুলনীয় হয়েছে এই রান্নাটা। দেখেন কতটা সুন্দর নরম, একদম হাতে নিলেই গলে যাচ্ছে, মুখে দিলে তো আরও সুন্দরভাবে গলে যাবে, আর খেতেও হবে অসাধারণ। তো আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।